Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি tormujer icecream. এবারে প্রথমে আমি তরমুজটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তরমুজটা একটু কাটা দেখলেন বন্ধুরা, ওইটাই কেটে দেখিয়েছিল কেমন কালার। তরমুজটা খুব একটা ভালো রং নয়, যার কারণে কিন্তু কেটে ফেলেছে, তাই নিতেই হলো। সেটারই আমি আজকে icecream তৈরি করছি। তরমুজটাকে প্রথমে লম্বা লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছি। এবারে এর ভেতরের অংশটা, লাল অংশটা আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। চামচে করেও কেটে আলাদা করে নেওয়া যায়। সমস্ত লাল অংশগুলো আমি এইভাবে আলাদা করে নিচ্ছি। তরমুজের রং যদি সুন্দর হয় সেক্ষেত্রে icecream ও দেখতে খুব সুন্দর হয়। এবারে সমস্ত তরমুজটা আমি বার করে নিয়েছি। এবার হাত দিয়ে আমি এইভাবে চটকে নিচ্ছি। তরমুজের রস বার করা খুবই সহজ। আমার কাছে ম্যাশার নেই, তাহলে আমি ম্যাশার দিয়েই চিপে নিতাম, তাই জন্য আমি হাত দিয়েই এইভাবে চটকে নিচ্ছি, রসটা বার করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও দিতে পারেন, সেক্ষেত্রে দানাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এই জন্য আমি মিক্সিতে না দিয়ে আমি এইভাবেই তরমুজের রসটা বার করে নিচ্ছি। একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে আমি তরমুজটাকে তারপরে আবার এইভাবে চটকে রসটা বার করে নিলাম। এতে কি হবে, দানাগুলো একটাও পড়বে না, দানাগুলো ভাঙবেও না, কিছুও না। এবারে কড়াইয়ের মধ্যে আমি রসটা ঢেলে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে আমি, এটা আমার টেবিল চামচের থেকে অনেক বড় মাপটা চামচের, তাই আমি এখানে 1 টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে কি হবে, যখন তরমুজের icecream টা বার করা হবে তখনই সাথে সাথে কিন্তু গলে যাবে না। এবারে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে ঘেটে নিচ্ছি। দেখুন রঙটা কেমন হয়ে গেল। এই তরমুজটার রঙটা অতটা লাল নয়, আমি প্রথমেই বলেছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন মিষ্টি। মিষ্টিটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। আর সব তরমুজ কিন্তু সমান নয়, যেহেতু এই তরমুজটা সেরকম লাল নয় তাহলে একটু মিষ্টিটাও কম, ওই জন্য আমি এখানে একটু চিনিটা ব্যবহার করেছি। আপনারা সেটা বুঝে শুনেই ব্যবহার করবেন। এবারে কড়াইতে আমি জাল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তবে আমি এটা তরমুজটার রঙটা ভালো না হলেও আমি এখানে ফুড কালার ব্যবহার করব না বন্ধুরা। আপনারা চাইলে একটুখানি লাল রঙের ফুড কালার ব্যবহার করতেই পারেন, সেক্ষেত্রে খুব সুন্দর হবে। আমি আগের দিনে যে তরমুজের icecream বাড়িতে তৈরি করেছিলাম, সেই icecream টা খুব সুন্দর কালার হয়েছিল আর সেই তরমুজটা ভীষণ লাল ছিল, সেই জন্য icecream এর কালারটাও খুব সুন্দর হয়েছিল, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। icecream টা খুব সুন্দর খেতে হয়েছিল বলেই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, তাই আমি আবার আজকে করছি।
খুব ভালো করে 3-4 মিনিট আমি এইভাবে ফুটিয়ে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি সেহেতু একটু গাঢ় হয়ে যাবে, তাই খুব একটা মোটাও করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না। ভালো করে ফোটানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন ঘনত্বটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর ঘনত্বটা দেখে নিন, এরকম ঘনত্বের তৈরি করতে হবে। এবারে আমি একখানা যে আইসক্রিমের মোল্ড হয় এই মোল্ড নিয়েছি। এই মোল্ডের মধ্যে আমি আইসক্রিমগুলো ভরে দেব। তরমুজের যে জুসটা আমি জাল দিয়ে রেখেছি সেই জুসটা আমি হাতায় করে এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের মোল্ডে করতে পারেন। আর মোল্ড যদি না থাকে তাহলে রাস্তায় যে আমরা চায়ের যে কাপ হয় কাগজের, সে কাপের মধ্যেও আপনারা এটা কিন্তু করতে পারেন কাঠি দিয়ে। মোল্ডের মধ্যে ভালো করে দেয়া হয়ে গেছে। এবারে আমি এই মোল্ডের ঢাকনাটা লাগিয়ে দেব। মোল্ডের ঢাকনাটা দিয়ে আমি এটাকে ফ্রিজে রেখে দেব পুরো 7 থেকে 8 ঘন্টা। আর অবশ্যই বন্ধুরা, তরমুজের জুসটা ঠান্ডা না করে কিন্তু মোল্ডে দেবেন না, সেক্ষেত্রে জমতে ভালো জমবে না। আমি 7 ঘন্টা মতন পরে আইসক্রিমের মোলটা বার করে এনেছি। একটা বাটিতে জল নিয়ে এরকম একটু ধরলাম, এই 2-3 সেকেন্ড, এখন যা গরম না ধরলেও হয়, কিন্তু আমি ধরলাম যাতে সহজেই বেরিয়ে যায়। না হলে কি হবে, কাঠিটা বেরিয়ে আসবে, তরমুজের আইসক্রিমটা ভেতরে থেকে যাবে, সেই জন্য একটু জলে দিলাম। এবার আমি বার করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই তরমুজের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, tormujer icecream, তাহলে একটা লাইক দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।